হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো পরশু দিন আমি গেছিলাম patuli, আর patuli যাওয়ার সময় দেখলাম এই মেলাটা বসেছে, আর সেই ভিডিওটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। মেলাতে কি কি আছে আর মেলাটা কতদিন থাকবে সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটা দেখতে থাকো। ঢুকেই দেখতে পেলে অনেক কাপ আছে, অনেক জামা কাপড়ের দোকান আছে, আর একটু এগিয়ে গেলেই এই হরেক মাল দশ টাকা, পনেরো টাকা, কুড়ি টাকার অনেকগুলো দোকান আছে, যেখানে খুব ভালো ভালো জিনিসপত্র আছে কম দামের মধ্যে। আর এপাশে কানের মানে কানের দুল আর জুয়েলারি অনেক কিছু এইগুলো আছে। আমি যেহেতু কানের এসব কিছু ভালোবাসি না, তো ওই জন্য কিছুই কিনিনি ওখান থেকে। আর যারা কানে পরতে পছন্দ করে এইসব দোকানগুলো তাদের খুবই ভালো লাগবে। আর এখানে দেখো এই ব্যাগগুলো আছে, এগুলো একশো টাকা করে, একশো টাকার প্রচুর ব্যাগের কালেকশান আছে এখানে। প্রচুর জামা কাপড়ের দোকান আছে, মানে ছেলেদের জামা কাপড়, মেয়েদের জামা কাপড়। আর এখানে দেখো আমার গুরুদেবের সাথে দেখা হয়ে গেছিলো। এখানে এই নেম প্লেটগুলোও ভালো লাগছিল, বাড়ির যে নেম প্লেটগুলো হয় খুব সুন্দর সুন্দর কালেকশান ছিল। আর আমার সবথেকে পছন্দ, আমি মেলায় গেলে যে জিনিসটা বেশি ভালো লাগে সেটা হচ্ছে এই কাপের দোকান। আমি চা খেতে, কফি খেতে খুব ভালোবাসি, তো কাপ এই জিনিসগুলো আমার প্রচণ্ড ভালো লাগে। এরকম প্রচুর দোকান আছে, তো আমি প্রথমে ঘুরে দেখছিলাম। আর এখানে তো কানের, কানের অনেক দোকান আছে, অনেক দোকান আছে। যারা জুয়েলারি পরতে পছন্দ করে প্রত্যেকটা দোকানের জিনিস তাদের পছন্দ হবে, আর অনেক কম দামেই আছে, দাম খুব একটা বেশি নয়। ইলেকট্রনিক জিনিসও আছে, বইয়ের দোকান আছে, সব কিছু আছে। এই কাকিমার দোকানটায় হচ্ছে হরেক মাল দশ টাকায়, মানে যা কিছু আছে এখানে সবই দশ টাকা। এখানে আমি কিছু জিনিস নিয়েছি, আমার ক্লিপ আর গার্ডার আর এই হেয়ার ব্যান্ডটা নিয়েছিলাম। মানে দশ টাকায় যা যা জিনিস আছে খুব সুন্দর। আমার এই ক্লিপ আর হেয়ার ব্যান্ড দুটো দরকার ছিল, সেটাই নিয়েছিলাম। দেখো হেয়ার ব্যান্ডটা পরেও নিয়েছি। আর এখানে নাগরদোলা আছে আর বাচ্চাদের এই গাড়িগুলো আছে। আমার কিন্তু নাগরদোলা উঠতে প্রচণ্ড ভয় লাগে। আমি বোধহয় আমাদের বাড়ির ওখানে শরৎ মেলায় দু হাজার বাইশে বোধহয় একবার নাগরদোলা উঠেছিলাম আমার বোনের সাথে। তো জীবনে ওই একবারই নাগরদোলা উঠেছি, তারপরে আর কোনোদিনও উঠিনি। আর তারপর যেটা আমার সবথেকে পছন্দ হয়েছিল এই মেলাতে, এই, এই দোকানটা। মানে এখানে প্রত্যেকটা জিনিস এত ভালো লাগছিল, মানে দামও মোটামুটি ঠিকঠাক, প্রত্যেকটা জিনিস খুব সুন্দর। মানে আমার তো কাপ আর এই যে এইগুলো আমার প্রচণ্ড ভালো লাগে। এগুলো বললো তো এতে ম্যাগিও খাওয়া যাবে, আর মাইক্রো ওভেনে দিতে পারো, কোনো অসুবিধা নেই। আমি এই দুটো কাপ নিয়েছিলাম ওখান থেকে। আমি বোধহয় দেখিয়েওছিলাম তোমাদের একদিন লাইভে, যেদিন গেছিলাম মেলাতে। আর এই কাপগুলোও খুব সুন্দর। আমার রুমে আর রাখার জায়গা নেই, নাহলে আমি আরও কিছু জিনিস এখান থেকে নিয়ে নিতাম, আমার এত ভালো লেগেছে। আর এই প্লেটগুলোও খুব সুন্দর ছিল। আর ওখানে এই পেঁচা হাতিগুলো ছিল, আমি সত্যি রাখার জায়গা নেই, নাহলে আমি নিতাম। প্রত্যেকটা জিনিস খুব সুন্দর ছিল। আর এবার আমার কেনার মতো বেশি কিছু ছিল না, আমি দুটো কাপ নিয়েছিলাম আর ওই হেয়ার ব্যান্ড ক্লিপ।
ডেলি ইউজ করো না ভাই, এগুলো সাজিয়ে রাখবে।
তারপর এখানে কিছু দোকান দেখছিলাম, এখানে দেখো অনেক ঠাকুরের মূর্তি আছে।
এরম বলছিলাম
আর এপাশেও আর একটা এই কাপের দোকান ছিল, এটাও খুব সুন্দর। এখানেরও কালেকশানগুলো খুব সুন্দর, এখানেও কালেকশানগুলো খুবই সুন্দর ছিল। দাম মোটামুটি দুটো দোকানের সেমই ছিল। আর এখানে ছিল পিৎজার দোকান আর মোমো ছিল। আর এখানে একটা কেক শপও ছিল, যেটা হোমমেড কেক এখানে পাওয়া যাচ্ছিলো। কেক, নানা ধরনের চকলেট সব কিছুই ছিল। মেলাটা ঢুকে তুমি বুঝতে পারবে না যে এত বড়, মানে যখন দূর থেকে দেখবে, ভেতরে ঢুকলে বুঝতে পারবে অনেক দোকান আছে, অনেকটা জায়গা জুড়ে মেলা। আর এখানে ছিল এই মাটির সব কিছু জিনিস, মাটির বোতল, মাটির কাপ, মাটির কড়া, হাঁড়ি, সব কিছু, চাটু, ওই দেখা দেখা যাচ্ছে প্রেশার কুকার। মানে আমার নিতে খুবই ইচ্ছা করছিলো, কিন্তু আমি রান্না কিসে করবো, ইন্ডাকশানে তো আর এগুলো রান্না করা যাবে না।
মেলাটা মোটামুটি এক মাসের মতো চলবে।
তো এবার তোমাদেরকে বলি, এই মেলাটা পুরো এই মাসটা ধরেই চলবে। তো তোমরা চাইলে একবার ঘুরে আসতে পারো, খুবই ভালো লাগবে তোমাদের। আর সামনে তো patuli আছে, ওখান থেকে patuli ঘুরে আসতে পারো। ওখান থেকে বেরিয়ে সামনেই তো patuli, মানে এক মিনিট লাগবে তোমার patuli যেতে ওখান থেকে। তো গেলাম পাটুলিতে, ওখানে গিয়ে আমার পছন্দের খাবার দাবার খাবো। আর প্রথমে গিয়ে খেলাম আইসক্রিম, কারণ প্রচণ্ড গরম ছিল আর আইসক্রিম খেতেও ইচ্ছা করছিলো। কিন্তু ওখানে মানে নর্মাল আইসক্রিম ছিল, চকোবার বা বাটি আইসক্রিম, অরেঞ্জ বা ম্যাঙ্গো সেরকম কিছু আইসক্রিম ছিল না।
তাই তোমায় বলবো বলে।
তো ওই পাটুলিতে এসে এখান থেকে নিলাম অরেঞ্জ আইসক্রিম। এই আইসক্রিমটা খেতে আমার বেশ ভালো লাগে, মেলাতে ছিল না বলেই পাটুলিতে এসে খেলাম। আর তারপর ভেবেছিলাম যে একটু ভুট্টা খাবো, কিন্তু আমি যখন এলাম দেখলাম ভুট্টার দোকান বন্ধ হয়ে গেছে।
মগজা সত্যি পাটুলিতে আবার এই দুটো নতুন হয়েছে।
আর গিয়ে দেখলাম বেশ আবার দুটো নতুন এখানে দোকান খুলেছে। এখানে একটা আছে মিষ্টির দোকান আর এটা আছে কেকের দোকান। তারপরে তো ভেবেছিলাম মোমো খাবো, কিন্তু মোমো মানে মোমো শেষ হয়ে গেছে। আর জিভে জলে বললো যে ওখানে এগরোলও শেষ হয়ে গেছে, কিন্তু ওই দোকানে মোমো আছে, কিন্তু আমার জিভে জলে মোমোটা অতটাও খেতে ভালো লাগে না।
কিনা যাবে গো একটা?
তো ওই জন্য তারপর আইসক্রিম খেতে খেতেই বাড়ি চলে এলাম। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট আর শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আরও খেতে থাকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। টাটা।